Unseen passage মানে আমরা যে passage এর আগে কখনো দেখিনি। পরীক্ষার প্রশ্নে আমাদের এরকমই একটা Unseen passage তুলে দেওয়া হয় এবং তার উপর ভিত্তি করে বেশ কিছু প্রশ্ন আমাদের দেওয়া হয় যেগুলো আমাদের solve করতে হয়। এই Unseen প্যাসেজের প্রশ্নের উত্তর করা আমাদের কাছে খুব একটা ভয়ের ব্যাপার। এখন আমি তোমাদের কিছু টিপস দেব, যে টিপসগুলো ফলো করলে তোমরা এই Unseen passage খুব সহজেই solve করতে পারবে। দেখো, আমাদের যে Unseen প্যাসেজটা দেওয়া হয় সেই প্যাসেজে বলা থাকে read carefully and answer the following question. আমাদের তাহলে বলা হয় যে প্রথমে প্যাসেজটা পড়তে, তারপর প্রশ্নগুলোর উত্তর করতে। আমি কিন্তু বলবো প্রথমে তোমরা সম্পূর্ণ প্যাসেজটা পড়বে না। তাহলে কি করবে? দেখো, আমি এখানে লিখেছি 1 নম্বর, প্রথম ও শেষ সেন্টেন্সটা পড়ো। মানে পুরো যে প্যাসেজটা আছে অনেক সময় একটা প্যারাই থাকে বা একাধিক প্যারা থাকে, একাধিক প্যারা নিয়ে সেই প্যাসেজটা হয়। আমরা একটা প্যারায় হোক বা একাধিক প্যারাতেই হোক, আমরা কি করব, সম্পূর্ণ প্যাসেজের একদম প্রথমে থাকা একটা বা দুটো সেন্টেন্স পড়ব, তার মানে বোঝার চেষ্টা করব, তারপর একদম শেষে থাকা একটা বা দুটো সেন্টেন্স পড়ে তার মানে বোঝার চেষ্টা করব। এই মানেটা বুঝতে পারলেই আমরা বুঝে যাব যে সম্পূর্ণ প্যাসেজটা বিষয়বস্তু কী, অর্থাৎ এই প্যাসেজে কোন জিনিস নিয়ে বলতে চাওয়া হয়েছে, বোঝা গেল। এরপর আমরা চলে যাব প্রশ্নগুলোতে। ওই প্যাসেজের ওপর যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো আবার ভালো করে পড়ব। আগে প্রশ্নগুলো ভালো করে পড়ে নেব, আমাদের মাথার মধ্যে সেই প্রশ্নগুলো ঢুকে গেল, কী কী প্রশ্ন আছে। তারপর আমরা সম্পূর্ণ প্যাসেজটা পড়ব। এবার কিভাবে পড়ব না, যেহেতু প্যাসেজটা ইংরেজিতে আছে তাই আমরা প্যাসেজের মানেটা ইংরাজিতেই বোঝার চেষ্টা করব। সেটা কীরকম? দেখো, ধরো লেখা আছে হি ওয়াজ এ ফ্রেনেটিক। আমরা এটাকে কিভাবে পড়ব? সাপোজ ফ্রেনেটিকের মানে তুমি জানো না, ধরে নাও তুমি ফ্রেনেটিকের মানে জানো না, তাহলে তুমি পড়বে সে ছিল একজন ফ্রেনেটিক।
বোঝা গেল? তাহলে তোমার এই যে আননোন ওয়ার্ড, যার মানে তুমি জানো না, সেটা তোমার জানার দরকার নেই, তুমি ওটা নিয়ে মাথা ঘামিও না। তুমি তাহলে এভাবেই পড়বে যে সে ছিল একজন ফ্রেনেটিক, ওকে। এবং প্যাসেজে যে ধরো কিছু নাম দেওয়া থাকে, প্রপার নাউন যেগুলো থাকে, দেখলেই বুঝতে পারবে শুরুটা হচ্ছে একদম বড় হাতের ক্যাপিটাল লেটার দিয়ে, বড় হাতের অক্ষর দিয়ে, সেগুলো প্রপার নাউন। তাহলে সেই প্রপার নাউনগুলো ধরো সেগুলোর নাম, তাহলে সেগুলো তুমি উচ্চারণ করতে পারলে না পারলে ওসব নিয়ে মাথা ঘামাবে না, ওকে। বোঝা গেল? তাহলে সম্পূর্ণ প্যাসেজটা এবার ইংরেজিতে পড়বে এবং ইংরেজিতে তার মানে বোঝার চেষ্টা করবে, ক্লিয়ার? এরপর এই যখন পড়ছো, পড়তে পড়তে কি করবে না, হাতে একটা পেন্সিল রাখো এবং মিল আছে যেসব সেন্টেন্স বা ফ্রেজ বা ওয়ার্ড কার সঙ্গে মিল আছে না, তোমার প্রশ্নগুলোর সঙ্গে মিল আছে। তুমি তো প্রশ্নগুলো পড়েছো, তোমার মাথার মধ্যে আছে সেই প্রশ্নগুলো, তাহলে প্রশ্নগুলোর সঙ্গে মিল আছে ওই প্যাসেজে এমন সেন্টেন্স, ফ্রেজ বা ওয়ার্ড খুঁজে পাচ্ছ, তাদের নিচে দাগ দাও এবং সঙ্গে সঙ্গে প্রশ্নের যে দাগ নাম্বার সেটাও ছোট করে লিখে নাও। এবার তোমার মনে হতে পারে যে প্রশ্নে তো কিছু লেখা যাবে না, এরকমই ইনস্ট্রাকশান থাকে। হ্যাঁ, অবশ্যই থাকে। তোমরা একদম কমপ্লিট অ্যান্সার হয়ে গেলে তখন ওইগুলো মুছে দিও, ওকে। এই কারণেই পেন্সিলে দাগ দিতে বলছি, বোঝা গেল? তাহলে যেসব প্রশ্নের সঙ্গে তোমার প্যাসেজের সেন্টেন্স, ফ্রেজ বা ওয়ার্ডের মিল খুঁজে পাবে তাদের নিচে দাগ দাও। আর যেসব ওয়ার্ডগুলোর মানে তুমি বুঝতে পারছো না, যেসব ওয়ার্ড আননোন কিছু ওয়ার্ড পাবে যেগুলোর মানে তুমি বুঝতে পারবে না, আমি বারবার বলছি সেগুলো নিয়ে বেশি হেডেক নিও না, চিন্তা করো না, মন খারাপ করো না। কারণ একটা জিনিস মাথায় রাখো, তোমাদের বলা থাকে Unseen যখন প্যাসেজটা দেওয়া হয় তার উপরে comprehension লেখা থাকে, মানে এক্সামিনাররা একদম ধরে নিতে পারো ইচ্ছা করে তোমাকে যাচাই করার জন্যই এমন কিছু ওয়ার্ড সেখানে দেয় যে ওয়ার্ডগুলোর মানে তুমি জানবে না, এটাই স্বাভাবিক। কিন্তু পুরো প্যাসেজটা পড়ে তুমি একটা অনুমান করতে পারবে, বা একটা ওয়ার্ড তুমি মানে না জানলেও তার আগের সেন্টেন্স পরের সেন্টেন্সের যে মানেগুলো জানলে সেই মাঝখানের সেন্টেন্সটার মানেও তুমি নিশ্চয়ই বুঝতে পারবে, তাই তো? তাহলে কোনো একটা ওয়ার্ডের মানে তুমি জানো না, সেটা নিয়ে কিন্তু কোনো রকম ভাবনা বা মন খারাপ করার ব্যাপার কিছু নেই, ঠিক আছে? কনফিডেন্সটা সবসময় বজায় রেখো। তাহলে কি বললাম, মিল আছে এমন অংশের নিচে দাগ দেবে এবং আননোন ওয়ার্ড যেগুলো সেগুলোর নিচেও দাগ দেবে। ওকে, এরপর পড়া হয়ে গেল। এবারে আরেকবার পড়লে খুব ভালো হয়, ঠিক আছে? সম্পূর্ণ প্যাসেজটা এবারে ভালো করে আরেকবার পড়ে নাও। পড়ে নিলে তুমি সম্পূর্ণ প্যাসেজের যে ভাব অর্থটা বুঝতে পারবে, একদম সম্পূর্ণ বুঝতে পারবে, অবশ্যই বুঝতে পারবে, একদম পারবে। আর ওই যে বললাম অজানা যেসব শব্দ আছে তাদের মানে নিয়ে মাথায় চিন্তা রেখো না, কোনো হেডেক রেখো না, জাস্ট একটা ভাবার্থকে বোঝার চেষ্টা করো পুরো প্যাসেজের। একদম নিখুঁত মানে আক্ষরিক অর্থ করতে যাওয়ার কোনো যুক্তি নেই, ঠিক আছে? নিখুঁত মানে করার দরকার নেই, তুমি একটা ভাবার্থ করতে পারলেই হবে। ওকে, তাহলে আমার পড়া কমপ্লিট হয়ে গেল। এরপর সমস্ত প্রশ্নগুলোর উত্তর করো, কোনো প্রশ্নের উত্তর যেন না করে চলে এসো না, বাকি রাখবে না, সমস্ত প্রশ্নের উত্তর করবে আর শেষে vocabulary র উত্তরগুলো করবে। ওকে, এবারে তাহলে কমপ্লিট। আমরা এর মাঝে আর কিছু কথা আমি বলেছি যে মনে রেখো যে বেশিরভাগ উত্তর ক্রমানুযায়ী থাকে, এটা আমরা বেশিরভাগ সময় দেখেছি বিভিন্ন পরীক্ষাতে, বিভিন্ন সালে পরীক্ষার প্রশ্নেই দেখা গেছে যে বেশিরভাগ উত্তর একটা সিকোয়েন্সে থাকে, একটা অর্ডার অনুযায়ী থাকে। দেখবে উত্তর মোটামুটি পরপর থাকে, এক একটা যে জায়গায় পাচ্ছ তারপরে হয়তো দুইয়েরটা পাবে, তারপর তিনেরটা পাবে, অর্থাৎ উত্তর ক্রমানুযায়ী থাকে সাধারণত। আর লেখার সময় পারলে ওন ওয়ার্ড ব্যবহার করো, অর্থাৎ নিজে যদি পারো তাহলে একদম হুবহু যা প্যাসেজে পাচ্ছ সেই লাইনটা না তুলে দিয়ে অন্তত নিজের ওয়ার্ডটা ব্যবহার করো, পারলে নিজের ওয়ার্ড দিয়ে সেন্টেন্সগুলো লিখো, অ্যান্সারগুলো। ওকে, আর কি vocabulary র ক্ষেত্রে ওই যে অজানা শব্দগুলো তোমাকে দাগ দিতে বলেছিলাম পেন্সিল দিয়ে, সেই অজানা শব্দগুলোকে এবার দেখো vocabulary তে যে ওয়ার্ডগুলো দিয়েছে সাধারণত সিনোনিম বার করতে বলে। এবার দেখো অন্য ওয়ার্ডগুলো বসিয়ে তুমি যদি খুঁজে পেয়ে যাও তো আর কোনো ব্যাপারই নেই। আর যদি দেখো যে হয়তো কোনো একটা দুটো খুঁজে পাচ্ছ না বা কোনোটাই খুঁজে পাচ্ছ না vocabulary র সিনোনিম, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি যে অজানা ওয়ার্ডগুলোর নিচে দাগ দিয়েছো এবার সেগুলোর জায়গায় এই ওয়ার্ডগুলোকে রিপ্লেস করো, অর্থাৎ তার জায়গায় বসিয়ে দেখো যে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কি না, মানেটা সঠিক হচ্ছে কি না। যদি দেখো সঠিক হচ্ছে তাহলেই তোমার উত্তর কমপ্লিট। ওকে, এবারে এই পদ্ধতিতে মোটামুটি যদি কম বেশি 10টা Unseen তুমি প্র্যাকটিস করো, আমি আশা করব তোমার Unseen নিয়ে আর কোনো ভয় থাকবে না, বরং কনফিডেন্স বেড়ে যাবে। তবে প্রথম দিকে একদম যখন প্রথম দিককে প্র্যাকটিস করছো তখন দু একটা ছোট ছোট passage নাও, Unseen passage, তাদের প্রশ্ন উত্তরগুলো করো, তারপর প্রশ্নে যেমন আসে বড় বড় Unseen করবে, কোনো সমস্যা হবে না। ওকে।